এই হচ্ছে বাইকের মালিক নারী খেকো, আর এই হচ্ছে বাইক পাতা খেকো। আমার সামনে যে R15 বাইকটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাতা খেকো R15 bike. পাতা খেকো কেন বললাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। হ্যাঁ,
Okay, let's go.
Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে R15 বাইকটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাতা খেকো R15 bike. পাতা খেকো কেন বললাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। হ্যাঁ, বাইকটা নিয়ে আগে আমি একটু রাইডে যাই, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কেন আমি R15 বাইকটাকে পাতা খেকো বললাম। এটা R15 version 3, এই যে দিয়ে দিলাম চাবি স্টার্ট, ঠিক আছে? এখন বিসমিল্লাহ বলে বাইকটাকে স্টার্ট করব। ওকে, বাইক দুই গিয়ারে আছে, নিউট্রাল হয়ে গেছে বাইক। বিসমিল্লাহ, এই যে স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে? RPM উঠে গেল, RPM 1.5 পর্যন্ত, ঠিক আছে? এখন আমি একটা গিয়ার দিয়ে নিব। এখন আমি একটু বাইকটা আগে ঘুরাই নিই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। এই যে বাইকটা ঘুরাই নিলাম না, এখন বাইকের মিটারের দিকে একটু খেয়াল করেন, এটা কোনো এডিটিং না। হ্যাঁ, এই যে বাইকটা আমি যতই টানি, ঠিক আছে, বাইকের মিটারে জিরোই শো করবে, ঠিক আছে? আগে একটু ভালো রাস্তায় উঠি, দেখেন ভালো রাস্তায় উঠলাম। এই যে বাইকটা মোটামুটি টানতেছি না, বাইকের মিটারে কোনো পরিবর্তন নাই, শুধু গিয়ারে পরিবর্তন, সেই না জোস। পাতা খাওয়ার পর R15-এর এই অবস্থা হয়, বুঝছেন? তো এই বাইকের একটা সুবিধা কি জানেন, এই R15 bike নিয়ে আপনি কখনো স্পিডিংয়ের মামলা খাবেন না, কারণ আপনার মিটারে তো সই করেন, আপনি তো জিরো স্পিডেই যাইতেছেন, আপনি কোনো ভুল করতেছেন না, আপনি তো জিরো স্পিডেই যাইতেছেন। তো এই R15 bike নিয়ে স্পিডিংয়ের মামলা খাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এই যে আমি এখন টানবো গাইস, ঠিক আছে, কিন্তু মিটার জিরো। আপনাকে যদি সার্জেন্ট পুলিশ বলে যে আপনি স্পিডিং করতেছিলেন, আপনি বলবেন না, কই আমি স্পিডিং করতেছিলাম, আমি তো জিরো স্পিডেই যাইতেছিলাম, এই দেখেন। <laughs> জাস্ট কিডিং গাইস, এই বিষয়টা জাস্ট কিডিং হইলেও পাতা কিন্তু খাইছে R15। ও সেই সবগুলাকে জিরো স্পিডেই খেয়ে দিব আজকে, জিরো স্পিডেই খেয়ে দিব সবগুলাকে R15 নিয়ে। এমনি সবাই বলে যে R15 মানেই হচ্ছে মনস্টার পাওয়ার, R15 মানেই। এই দেখেন জিরো স্পিডে সবাইকে খেয়ে দিব, কোনো বাইকের খাওয়া নাই। বাইকে বাইকে কেমন টেক্কা হয়, মনে করেন যে এক বাইক যাচ্ছে 100 স্পিডে, আরেক বাইক যাচ্ছে 110 স্পিডে, তো 110 স্পিডের বাইকটা উইন। আর এই বাইকের সাথে মনে করেন যে এরকম কোনো কম্পিটিশন হবেই না, এটা জিরো স্পিডেই খাইয়ে দিবে। আর এটার 110 উঠানোর কোনো মানে দরকারই হবে না, জিরো স্পিডেই খেয়ে দিবে। তার মানে চিন্তা করেন এই বাইকে যদি 110 উঠে কোথায় যাবে এই বাইক?
সোজা চাঁদের দেশে, কোনো কথা আসছে আর? সোজা চাঁদের দেশে। चंदा की डोली में परियों की झोली में शहजादा आया मेरा। ও জোস জোস জোস। টুঙ্গু টুঙ্গু বাজে, টুঙ্গু টুঙ্গু বাজে, টাং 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 টানা না, টুঙ্গু টুঙ্গু বাজে, টুঙ্গু টুঙ্গু বাজে। ও জিরো স্পিডেই গাইস, একদম তখন থেকে জিরো স্পিডে যেতেছি। আরে সুজুকির ছবি দিয়ে রাখছে ওইখানে, ওই জিক্সারের ছবি না দিয়ে এইটার ছবি দেওয়া উচিত ছিল, কারণ এইটা হচ্ছে একমাত্র মাস্টারপিস বাইক। সুজুকির ছবি দিয়ে রাখছে। The one and only R15 speeding zero. আমাকে তাড়াতাড়ি এই বাইকটা বাইকের মালিকের কাছে দিতে হবে, নাহলে কখন আমার হাতে আরো কি কি জিরো হয়ে যায় আল্লাহ জানে। একটু পর দেখা যাবে যে গিয়ারও শো করতেছে না, গিয়ারও জিরো হয়ে গেছে। আমি জিরো গিয়ারে নিউট্রালে বাইক টানতেছি তখন। আর আরেকটা মেইন বিষয় হচ্ছে এই যে তেল আছে না, তেলও যে কখন জিরো হয়ে যায় ভাই। এই বাইক নিয়ে এখন আমার ভয় লাগতেছে, তো বাইকের মালিকের কাছে বাইকটাকে আমি দিয়ে দেই। पलकों के लेके साए पास कोई जो आए, लाख संभालो पागल दिल को, दिल धड़के ही जाए, पर सोच लो। চলে আসছি মালিকের বাসায়।
এই হচ্ছে বাইকের মালিক নারী খেকো, আর এই হচ্ছে বাইক পাতা খেকো।
শয়তানের।
জিরো কেন মিটার?
বেশি স্পিড হলে পোলাপান ভয় পেয়ে যায়, এত স্পিডে
ওই জন্য জিরো করে রাখছো না?
যেন পোলাপান ভয়টা যেন না পায়।
ও সর্বনাশ, এটা তো আবার যেমন তেমন V3 না, 180 প্লাস উঠে যায় না, ওই জন্য জিরো করে রাখছো।
180 অন্য এই জন্য আমাকে ভয় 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 পেয়ে যায় না। 180 180-তে চালাচ্ছি আমি, জিরোকে রেখে দিয়ে দিছি।
সর্বনাশ, এখন তুই কত স্পিডে যাবি যা, অন্তত তুই মনের মধ্যে তো তোর একটা হ্যাঁ শান্তি থাকবে যে অত স্পিডেও তো যাচ্ছি না আমি। ভাই রে ভাই, যে টান দেখলাম, মনে করো জিরো স্পিডে সবাইকে খাই দিচ্ছে, তাহলে যদি এক স্পিডে উঠতো, আল্লাহ, এক স্পিডে উঠলে তো আমি এক মিনিটও বাঁচতাম না।
তো তাহলে R15 compare আসলে সবই একসাথে হয় না, একমাত্র R15 compare হয়েছে এই কি বলে কাওয়াসাকি ZX 10R, তার সাথে অথবা হায়াবুসা একটা আছে, তার সাথে কম্পেয়ার করা যায়,
ও কিন্তু তাও মনে করো যে সাইডে রাখা যায়।
একটু সাইড রাখা হয় 10R, ওটার সাথে মেন কম্পারিজনটা করা হয়, ঠিক আছে।
R15 এর নাকি R15 version 3 এর ফোরটা না?
3টা 4 না, টান নাই, ওই তো টান নাই, 4-এর কিছু হয় নাই।
ও মানে তুমি বলতে চাচ্ছ যে R15 version 3 এর সাথে একটা মাত্র বাইকের তুলনা করা যায়, সেটা হচ্ছে ZX 10R।
10R
কোন বাইকে বসে আছি ভাই, হাত কাঁপতেছে আমার।
মিনিট অফ করে রাখা লাগে, নাহলে পাওয়ার কমে যায় আর কি। পরে 180 পরে 175 হয়ে যাবে, 5 কমে যাবে।
Alright, no. যাই হোক গাইস, অনেক মানে একটা ভয়ানক বাইক চালাইলাম, ওইটা চালানো আমার আর মানে সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে, অকাদের বাইরে চলে যাচ্ছে ওই বাইক চালানো। আমি আমারটাই ঠিক আছি। তো এই হচ্ছে বিষয়।
খতম।